Saradha সোমবার ফের বালুরঘাটের তৃণমূল প্রার্থী Arpita ঘোষকে জিজ্ঞাসাবাদ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এদিনও প্রায় 2.5 ঘন্টা ধরে চলল জিজ্ঞাসাবাদ। সোমবার সকাল 9:30 নাগাদ সল্টলেকের ED দপ্তরে পৌঁছন Arpita Ghosh. তদন্তকারী অফিসাররা পৌঁছানোর পর সকাল 10টা নাগাদ শুরু হয় জিজ্ঞাসাবাদ। শুক্রবার অর্পিতাকে ডেকে পাঠিয়েছিল ED. Saradha র যে চ্যানেলে তিনি কাজ করতেন তার অ্যাকাউন্ট সংক্রান্ত নানা তথ্য জানতে চাওয়া হয় Arpita ঘোষের কাছে। কিছু তথ্য লিখিতভাবে জানিয়েছিলেন বালুরঘাটের তৃণমূল প্রার্থী, কিন্তু ED সূত্রের খবর, চ্যানেলের শীর্ষ পদে কাজ করা সত্ত্বেও তদন্তকারীদের অ্যাকাউন্টস সংক্রান্ত একাধিক প্রশ্নের উত্তরে Arpita Ghosh দাবি করেন তিনি কিছু জানেন না। এরপর অর্পিতার কাছে চ্যানেলের সঙ্গে তাঁর চুক্তি এবং বেতন সংক্রান্ত তথ্য চায় ED. এই সমস্ত বিষয়ে ব্যাখ্যা চাওয়ার জন্যই এদিন Arpita ঘোষকে ফের ডেকে পাঠানো হয় বলে ED সূত্রে খবর। শুক্রবারের মতো এদিনও অর্পিতাকে প্রায় 2.5 ঘন্টা জিজ্ঞাসাবাদ করে ED র আধিকারিকরা। জিজ্ঞাসাবাদ শেষ হওয়ার পর দুপুর 12:35 নাগাদ ED র দপ্তর থেকে বেরিয়ে যান বালুরঘাটের তৃণমূল প্রার্থী। বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের কোনো উত্তর দিতে চাননি তিনি।
হাওয়ালার মাধ্যমে চুপিসারে ভিন রাজ্যে পাচার হতো আমানতকারীদের কাছ থেকে তোলা কোটি কোটি টাকা। তারপর খাতায় কলমে সেই টাকাই ঋণ হিসেবে দেখানো হতো। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তে এমনই তথ্য উঠে এসেছে। ED সূত্রে খবর, হাওয়ালার মাধ্যমে Saradha র টাকার লেনদেনের স্পষ্ট প্রমাণ মিলেছে। অর্থাৎ কোনো রকম কাগজপত্র ছাড়াই এ রাজ্য থেকে অন্য রাজ্যে পাড়ি দিত কোটি কোটি টাকা। আমানতকারীরা যে টাকা জমা দিতেন তা হাওয়ালার মাধ্যমে প্রতিবেশী রাজ্যগুলিতে বিভিন্ন সংস্থার কাছে পাঠানো হতো। তারপর সেই টাকাই ওই সংস্থাগুলির কাছ থেকে খাতায় কলমে ঋণ হিসেবে নিত Saradha গোষ্ঠী। অর্থাৎ যে টাকা সংস্থার অ্যাসেটে পরিণত হতে পারত, এভাবেই সেই টাকাকে পরিণত করা হতো সংস্থার লায়াবিলিটিতে। ED সূত্রে খবর, তাদের তদন্তে ভিন রাজ্যের এমন 200টি সংস্থার নাম উঠে এসেছে হাওয়ালার মাধ্যমে যাদের কাছে টাকা পাঠাতো সুদীপ্ত সেনের সংস্থা। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। চুরির জিনিসপত্র সহ গ্রেফতার এক যুবক। রবিবার ভোর 5:30 নাগাদ লেসলি ক্লারেন্স রড্রিগেজ নামে এক যুবককে বালিগঞ্জ থানা এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত লেসলির বাড়ি গড়িয়ায়। বালিগঞ্জে যশপাল সিংহ নামে এক ব্যবসায়ীর বাড়িতে কাজ করত সে। অভিযোগ, এলাকার বিভিন্ন বাড়ি থেকে লেসলি গয়নাগাটি, ক্রেডিট কার্ড সহ নানা জিনিসপত্র চুরি করত। তার ছক ছিল চুরি সব জিনিস নিয়ে রবিবার ভোরে চম্পট দেওয়ার। কিন্তু ভোর 3:30 নাগাদ বালিগঞ্জ সার্কুলার রোডে তাকে ঘুরতে দেখেন কর্মরত পুলিশ কর্মীরা। যুবকের গতিবিধি দেখে তাঁদের সন্দেহ হয়। জিজ্ঞাসাবাদ করলে লেসলির বক্তব্যে বেশ কিছু অসঙ্গতি খুঁজে পায় পুলিশ। পুলিশ জানিয়েছে, জিজ্ঞাসাবাদের মুখে শেষমেশ চুরির কথা স্বীকার করে নেয় লেসলি। এরপরই চুরির জিনিসপত্র সহ যুবককে গ্রেফতার করে বালিগঞ্জ থানার পুলিশ।
সাতবারের সাংসদ, অষ্টমবার দিল্লি পাড়ি দেওয়ার লক্ষ্যে দিনরাত এক করে চলছে প্রচার। রামচন্দ্র ডোম বোলপুর কেন্দ্রের সিপিএম প্রার্থী। পেশায় চিকিৎসক। বোলপুরে অলিগলি থেকে বড় রাস্তা সবই চেনা, পরিচিতিও নেহাত কম নয়। তবুও প্রচারে কোনো খামতি রাখছেন না রামচন্দ্র ডোম। পৌঁছে যাচ্ছেন ভোটারদের বাড়ি বাড়ি, ঘুরছেন এই গ্রাম থেকে অন্য গ্রামে। জনসংযোগে ন্যূনতম সুযোগও হাতছাড়া করছেন না সিপিএম প্রার্থী। কর্মী সভা করছেন বটে, তবে মানুষের কাছে যাওয়াকেই অগ্রাধিকার দিচ্ছেন সিপিএম প্রার্থী। তাপপ্রবাহ চলছে, তবু প্রচারে নো কম্প্রোমাইজ।